মিয়ানমারে একের পর এক রাখাইন রাজ্যের বিভিন্ন অঞ্চল দখলে নিচ্ছে আরাকান আর্মি। মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মির মধ্যে চলমান যুদ্ধ তীব্র আকার ধারণ করেছে। এই যুদ্ধে আরাকান আর্মি জান্তা বাহিনীকে বিতাড়িত করেছে বিভিন্ন এলাকা থেকে। এরই মধ্যে মিয়ানমার সেনাবাহিনীর বহু সদস্য এবং সীমান্ত রক্ষীরা বাংলাদেশে পালিয়ে প্রবেশ করেছে। বিদ্রোহীদের তুমুল হামলার মুখে নাস্তানাবুদ হয়ে বাধ্য হয়েই পালাতে হচ্ছে তাদের। জান্তা বাহিনী যে সমস্ত এলাকার নিয়ন্ত্রণ হারাচ্ছে, সেই এলাকাগুলো দখল করে নিয়ন্ত্রণ নিচ্ছে আরাকান আর্মিরা। সম্প্রতি আরাকান আর্মিরা মিয়ানমারের রাখাইন রাজ্যের রাজধানী সিত্তওয়ের কাছে একটি থানা দখলে নিয়েছে। পেন্নাগিয়ন টাউনশিপ পুলিশ স্টেশনটিও এখন তাদের দখলে রয়েছে। এলাকাটি দখলে নেওয়ার পর বিদ্রোহী গোষ্ঠীটি রাখাইনের সামরিক কমান্ডোকে আত্মসমর্পণ করার জন্য আহ্বান জানিয়েছেন। আত্মসমর্পণ না করলে তাদের পরাজিত করার ঘোষণা দিয়েছে আরাকান আর্মি। গত বৃহস্পতিবার রাখাইন ভিত্তিক সংবাদ মাধ্যম নারিনজারা নিউজের প্রতিবেদনে বিদ্রোহী গোষ্ঠীটি এক বিবৃতিতে বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যের জান্তা সেনাবাহিনীর দিন শেষ। বড়জোর এক সপ্তাহের মধ্যেই জান্তামুক্ত হবে রাখাইন। জান্তা সেনাদের হটাতে তাদের উপর হামলা অব্যাহত রেখেছে আরাকান আর্মি। জান্তার নবম সেন্ট্রাল মিলিটারি ট্রেনিং স্কুলের কাছে থাকা তিনটি ফাঁড়িও দখলে নিয়েছে তারা। মিয়ানমারের জান্তা সরকার বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুদ্ধে বহু সেনা হারিয়েছে, যার প্রেক্ষিতে তারা রোহিঙ্গাদের জোর করে সেনাবাহিনীতে যোগ দেওয়াচ্ছে। জান্তা বাহিনী এখন তাদের সাথে টিকতে না পেরে উপকূলীয় শহর রামরিতে বিমান হামলা শুরু করেছে। সেই সাথে যুদ্ধজাহাজ থেকে হামলা অব্যাহত রেখেছে। কিন্তু আরাকান আর্মি যখন তাদের উপর পাল্টা হামলা শুরু করে, তখন তারা ফিরে যেতে বাধ্য হয়।